প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব s-kit tablet নিয়ে। s-kit ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফার্মাকোলজি। s-kit একটি শক্তিশালী অ্যান্টিহিস্টামিন যা কার্যকরভাবে এইচ ওয়ান রিসেপ্টরকে বাধা প্রদান করে। এছাড়াও মাস্টার কোষ ও বেসোফিল স্থিতিশীল এবং পিএফএ বা প্লাটিলেট অ্যাক্টিভেটিং ফ্যাক্টরকে বাধা প্রদান করে এবং হাঁপানি আক্রমণ ও প্রতিরোধের কার্যকরী ভূমিকা পালন করে। নির্দেশনা বা কার্যকারিতা: হাঁপানি প্রতিরোধমূলক চিকিৎসায় এবং allergy, rhinitis এবং conjunctivitis এর চিকিৎসায় s-kit ট্যাবলেটটি নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি। s-kit ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে এক এমজির একটি tablet দৈনিক দুইবার সেবন করতে হবে, অথবা কঠিন বা জটিল ক্ষেত্রে দুটি করে tablet দৈনিক দুইবার সেবন করা যেতে পারে, অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: ডায়াবেটিসের ওষুধ সেবন করছেন এমন রোগীদের ক্ষেত্রে কিটোটিফেন সেবন করিলে রক্তে প্লাটিলেটের স্বল্পতা দেখা দিতে পারে। এই দুই ধরনের ওষুধ একসাথে সেবন থেকে পরিহার করা উচিত। গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে কিটোটিফেনের ব্যবহার নিরাপদ নয়। কিটোটিফেন ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, ঝিমঝিম ভাব, ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, মুখ ও গলা শুকিয়ে যাওয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন medicine বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।